আমি দুই প্রার্থীরে আপনি লাইভ করতে পারবেন না, লাইভ করতে পারবেন না।
না, আমি বলি
লাইভ করতে পারবেন না।
একটি বিরোধী দল হরতাল ডেকেছে, কিন্তু মানুষ, ভোটাররা ওই হরতালকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভোট কেন্দ্রে চলে এসেছে, তারা ভোট দিচ্ছে, হ্যাঁ, এবং বুড়ো আঙ্গুলটা দেখাচ্ছে আর এখানে কালি লাগাচ্ছে।
থাকবেন শেষ পর্যন্ত।
এখন তো আমরা যেহেতু ইলেকশনে এসে গেছি, এখন তো আর বর্জন করার কোনো স্কোপ নেই। ইলেকশনের পরে ফলাফল দেখে পরবর্তী কর্মসূচি নিতে হবে, কারণ একটা জিনিস শুরু হয়ে গেলে হঠাৎ করে এক জায়গায় থামিয়ে দেওয়া খুব।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ভোট কেন্দ্রের পরিস্থিতি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনি এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি দুই প্রার্থীরে আপনি লাইভ করতে পারবেন না, লাইভ করতে পারবেন না।
না, আমি বলি না না, আমরা আমাদের চেয়ে জানার আমরা ইয়ে করবো।
লাইভ করতে পারবেন না।
রেজাল্ট শিটে যখন ই করছে, আমার তখন প্রশ্ন করছে যে রেজাল্ট শিটে আপনি আগের থেকে ওর আগে ভোট গণনা ওর আগে আগের থেকে আপনি ই করতেছেন কেন? উনি তখন বলছে যে না, এটা দেওয়ার নিয়ম আছে, সমস্যা নাই, নৌকারও দিছে আপনিও দেন, সমস্যা হবে না।
আমি কিছুটা বাদ রাখছি, কয় যদি আপনি যদি না দেন তাহলে আপনাকে সই না হলেই চলবে, সই না হলে চলবে। তারপরে দেখলাম যে সবাই আমাকে জোর করে, উনি বারবার বলতেছে নাহলে চলে গেলাম, নিয়ে যাব। তো সেক্ষেত্রে আমি আর এই বললে আমরা ভয়ে এবং বাহিরের ছেলেপেলেরা এসে আমাদের হুমকি দিচ্ছে, মারে ফেলাবো, কাইটে ফেলাবো, বুঝছেন, উপরে এসে নিয়েছে, বুঝছেন,
উনি বারবার
বুঝছেন,
উনি বারবার করে এই করতেছে।
শুধু শুধু ব্যক্তিগত কথা বলেন কেন? এটা কি ধরনের কথা বলেন?
সাইন নিয়ে নিছে।
রেজাল্ট কি আপনি কোনো কিছু করছেন নাকি?
আচ্ছা, একটু দেখি শীটটা, একটু দেখি আপনার।
সেটা দেখাচ্ছি।
একটু দেখি।
আমাদের ছেলেদের বাইরে বের করে দিতে আমার ই নাই। আচ্ছা, শীটটা দেখান, কোনটা
শীটটা একটু দেখি আমরা।
এটা আমাদের যেটা ঠিক আছে দেখাচ্ছি, আপনাদের যে সিস্টেম প্রসিডিউর, আপনারা ভোট গণনার সময় থাকবেন না? সবাই থাকবে না? সবাই ভোট
আমি বাধা দিছি যে এটাই সিগনেচার করা যাবে না, আমি বারবার বাধা দিছি, কিন্তু ওনারা ফোর্স করে ওনার এই সিগনেচার।
আমি তারপরে কিছুটা বাদ দিয়ে রাখছি, বুঝছেন, কিছু বাদ দিয়েও রাখছি আমি, কিছুটা অনেকটা বাদ দিয়ে রেখেছি, আমি সিগনেচার করি নাই।
এটা বন্ধ করে দিতে আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, বুঝছেন, কোন স্যার আছে দায়িত্ব ম্যাজিস্ট্রেট,
এবং এটার জন্য
ওই কন্ট্রোলের থেকে একটু দেখে যে একটা ম্যাজিস্ট্রেট স্যার আছে।
এই যে তারা গালাগালি করছে,
এনাকে গালাগালি করছে।
আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
না, আমাকে না।
কাকে করছে?
কাকে করছে? আপনাকে করছে?
মনে করছে। হ্যাঁ, তুমি মুখ খুলো, মুখ খুলে বলো।
না, আসলে আমাকে কেউ আমার সাথে রাগ করে নাই, কে আমার বলছিল যে তুমি এখান থেকে চলে যাও।
কে বলছে?
জনি বলছে, জনি কথা না, জনি বলছে।
হ্যাঁ, জনি ভাইয়া বলছে।
আপনি পাশ থেকে বলতেছেন কেন?
সরি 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 সরি।
না, বলছিল যে তুমি কি একটা লোক?
ওনারটা উনি বলবেন।
আমি বলছি, হ্যাঁ। আমি একটু প্রতিবাদ করছিলাম যে এখানে যেন কোনো ভোট কাটাকাটি না হয়, মানে সেজন্য বলছে তুমি এখান থেকে চলে যাও। আমি চলে যেতে বলছি, আমি বলছি এখান থেকে আমি যাবো না, কারণ 4টা পর্যন্ত আমার ডিউটি, এখানে আমার থাকতেই হবে। পরে সেজন্য আমি যাইনি, এখানে বসে আছি।
আর সাইনটের নিচে কোথাও?
না না না, সাইনটা নেয় না।
আপনাদের কারো সাইনটের নিচে? ঠিক আছে।
ভোটাররা ওই হরতালকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভোট কেন্দ্রে চলে এসেছে, তারা ভোট দিচ্ছে, হ্যাঁ, এবং বুড়ো আঙ্গুলটা দেখাচ্ছে আর এখানে কালি লাগাচ্ছে, এই হরতালকে তারা না বলছে, এটা হলো তার প্রমাণ।
মনির ভাই, আমরা একটা বিষয়,
উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই আজকের এই ভোট উৎসব চলছে। সকালে শীতের সকাল, মানুষ আস্তে ধীরে ধীরে সকালে ঘুম থেকে উঠে পরিবেশের খোঁজ খবর নিয়েই তারা বেরিয়েছে। যদিও একটি বিরোধী দল হরতাল ডেকেছে, কিন্তু মানুষ, ভোটাররা ওই হরতালকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভোট কেন্দ্রে চলে এসেছে, তারা ভোট দিচ্ছে, হ্যাঁ, এবং বুড়ো আঙ্গুলটা দেখাচ্ছে আর এখানে কালি লাগাচ্ছে, এই হরতালকে তারা না বলছে, এটা হলো তার প্রমাণ।
মনির ভাই, আমরা একটা বিষয়
এখানে যারা ভোটার না, দূরে থাকে, সেখান থেকে তারা এসছে, সেখান থেকে তারা নিজে আর ইচ্ছা এসে নিজে রিক্সা করে নিজে গাড়ি করে এসে তারপরে ভোট দিচ্ছে। তার মানে তাদের এই উন্নয়ন, নেত্রীর যে উন্নয়ন, আমাদের প্রধানমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নকে তারা ত্বরান্বিত করার জন্যে, এগিয়ে যাওয়ার জন্যে তাদের এই শেষ বয়সে এসেও তারা তারুণ্যের মতো লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। আর তরুণ প্রজন্মের যারা নতুন ভোটার, তারা তো একেবারে মনে হয় তারা নতুন একটি মুক্তিযুদ্ধ করছে, একটা অদৃশ্য শক্তির সাথে যে লড়াইটি হচ্ছে, সেই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াইতে তারা অবতীর্ণ হয়েছে, যেন এই যুদ্ধে তারা জয়ী হবে ব্যালটের মাধ্যমে। আসলে সত্যি কথা বলতে কি, এই ঢাকা শহরে আপনি যে ভোটার লিস্ট, নির্বাচন কমিশনারের যে ভোটার লিস্ট, সেই লিস্ট অনুযায়ী ঢাকা শহরে 100% ভোটার নেই। এখানে প্রতিটি ওয়ার্ডেই, আপনি প্রতিটা ওয়ার্ডেই আপনি যদি খোঁজ নিয়ে জানেন, 50%, 45%, 55% ভোটার এখানে অবস্থান করছে, আর 45%, 50%, 55% ভোটার অবস্থান পরিবর্তন করেছে। তো যারা অবস্থান পরিবর্তন করেছে তারা তো দূর দূরান্তে চলে গেছে। এখানে যে ভোটাররা অবস্থান করছে তারাই কিন্তু ভোট কেন্দ্রে আসছে, কিন্তু যারা ভোটার নয় তারা উৎসাহী, তারা তো ভোট দেখতে আসছে, ভোট উৎসবে তারা সামিল হচ্ছে। ভোট দিতে পারুক বা না পারুক, উৎসব তো তার জন্যে, এটা একটা ভোট উৎসব, তারা তো দেখবেই।
থাকবেন শেষ
এখন তো আমরা যেহেতু ইলেকশনে এসে গেছি, এখন তো আর বর্জন করার কোনো স্কোপ নেই। ইলেকশনের পরে ফলাফল দেখে পরবর্তী কর্মসূচি নিতে হবে, কারণ একটা জিনিস শুরু হয়ে গেলে হঠাৎ করে এক জায়গায় থামিয়ে দেওয়া খুব না, এখন তো খুব টু আর্লি, এত সকালবেলা একেবারে এক ঘন্টার ভিতরেই কী হবে সামনের দিকে তো আমরা এখনই বলতে পারবো না। তবে লক্ষণ ভালো দেখছি না কিছু কিছু ক্ষেত্রে, সব জায়গায় ভালো হওয়ার কথা ছিল, দুই একটি জায়গাও যদি না হয় সেটাই তো খারাপ লক্ষণ। এখন পরিস্থিতি পরিবেশ যেমন, তাতে করে এই ধরনের সুযোগ সৃষ্টি করারই কোনো কথা ছিল না বা স্বাভাবিক কথা নয়।
যে আপনাদের কিন্তু বলা হয়েছিল একটা সুষ্ঠু নির্বাচন হবে, আপনি হতাশ কিনা আসলে এখন
হ্যাঁ, এবং সেটার জন্য না, এক ঘন্টার বললাম তো যে এক ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে একেবারে পুরোপুরি হতাশ হওয়া, পুরোপুরি আশাবাদী হওয়ার সময় এখনো আসেনি।
2 ঘন্টা হইলো
তাতে তো আমরা বেশ।
আমরা যেটা মনে করছি, সবসময় আমাদের একটা আশঙ্কা ছিল যে আমাদের নির্বাচনে এসে এনে আবার কোরবানি দেওয়া হয় কিনা। এখন একটা আমাদের কোরবানি দিলে যেটা হবে সেটা হলো একদলীয় শাসন ব্যবস্থা, নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা দেশে কায়েম হয়ে গেল।
সেই আশঙ্কাটা করছেন কিনা আসলে তারা?
সেটা আমরা এখন পর্যন্ত আমরা এটার জন্য আশঙ্কা তো আমাদের আছে, শেষ পর্যন্ত না দেখে তো আমি বলতে পারবো না। রাজনৈতিক পরিস্থিতি তো ডেফিনেটলি অস্বাভাবিক বিষয় নয়। যেটা মেয়র নির্বাচনে যে পরিস্থিতি ছিল, এখন ওভারঅল রাজনৈতিক সিচুয়েশন তো সেরকম নয়। ভোট ডাকের বর্জনের ডাক দেওয়া হয়েছে, কেউ কেউ এটাতে ক্যাম্পেইন করছেন, আর অনেকের মধ্যে দ্বিধা আছে ভোট দেওয়া ঠিক হবে কিনা। কাজে একটা পরিবেশ তো আছেই এগুলো না হওয়ার। তথাপি আমি মনে করি রংপুরে ভোটের উপস্থিতি ভালো হবে। আমার যেটুকু আমি সাড়া দেখেছি মানুষের মধ্যে, তারা ওই ন্যাশনাল পলিটিক্স নিয়ে মাথা ঘামাচ্ছে না, তারা আমাদের রাজনীতি করে, জাতীয় পার্টির রাজনীতি, লাঙ্গল মার্কা, এবং তারা এখানে ভোট দিতে চায়।
লোকাল।
স্বাভাবিকভাবে আমার ধারণা যেখানে ভোট ভালো পড়বে। তো রংপুর তাই সারা দেশের পরিস্থিতিকে যাচাই করার জন্য একটা উদাহরণ নয়। আমরা অন্যান্য জায়গায় একই রকম খবর পাচ্ছি এবং ভোটারের উপস্থিতি বেশিরভাগ জায়গায় কম হবে বলে আমরা আশঙ্কা করছি। এখন অনেক কিছু নাটক হচ্ছে বাংলাদেশে, কে কোথায় সহিংসতা করছে, কে কোথায় নাশকতা করছে, এগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসে, কে কোথায় কার জন্য ভোট চুরি করছে, আসলে সে কে, এগুলো নিয়ে সন্দেহ আছে। এখন আমাদের ভোটাররা, আমাদের যারা প্রার্থী, তারা ভোট কিনতে যাবে, এটা আমার কাছে খুব অবিশ্বাস্য মনে হয়। আমাদের ভোটারদের মানে যারা প্রার্থী আছে তারা এই ধরনের মানসিকতারও নয় এবং এই ধরনের অবস্থানও তারা থাকে না, এবং তারা এমনিতেই ভোট যাতে পাওয়ার জন্যই চেষ্টা করে। আর এখন আমাদেরকে বিভিন্নভাবে কালার করার জন্য অনেক কিছু চেষ্টা করা হচ্ছে বলে আমার ধারণা। আমাদের না, রাজনীতিতে একটা নোংরা খেলা চলছে এখন, মানে দোষ আরেকজনের ঘাড়ে দিয়ে দেওয়া।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।